এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এরে বান্দা, এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা, 114টি সূরা, 6666, মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র বলা যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই, ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। হ্যাঁ হ্যাঁ, না রে গোলাম না, গরুর গোশত খাওয়ার জন্য মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। এখন অধিকাংশ হিন্দু দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। বাবা কয়, কি দেখেছো তুমি রসুলের আদর্শের ভিতরে? বললাম, বাবা ছোট্ট একটা ঘটনা যদি শোনাই শুনবেন? বাবা কয়, হ্যাঁ বলো না। বললাম, বাবা ওই প্যারিসের বাদশাহ, পারস্যের বাদশাহ একসময় দেখলেন মদিনার মানুষগুলো যেই জমিনে কদম মোবারক রাখে সেই জমিনটা গোলাম হয়ে যাইতেছে। মুসলমানগুলো যেই বাজারে যায়, যেই শহরে যায়, শহর গোলাম হয়ে যাইতেছে। যেই যুদ্ধে মুসলমান অংশগ্রহণ করে বিজয়ের মালা পরে বাড়িতে ফেরে, পারস্যের বাদশা দেখলেন ওদের আলাদা কোন ট্রেনিং আর কোন গোলা বারুদ অস্ত্র শস্ত্র আছে দেখা দরকার। কিসের বলে তারা জমিনে কদম রাখলে জমিন গোলাম হয়, শহরে কদম রাখলে শহর গোলাম হয়, যুদ্ধে অংশগ্রহণ করলে বিজয়ের মালা পরে দেখা দরকার। একজন সাংবাদিক গোয়েন্দা পাঠায় দিলেন, যাও মদিনায় যাও, দেখো মুসলমানদের কি নতুন গোলা বারুদ অস্ত্র শস্ত্র আছে, কি এমন ট্রেনিং আছে, এটা দেখে আসো। গোয়েন্দা এসে গোটা মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কোনো ট্রেনিং নাই। একদিন দুপুরবেলা হঠাৎ করে তাকায় দেখে এক উঁচু জায়গায় আফ্রিকার এক কালো হাবশি গোলাম দাঁড়ায়া দাঁড়ায়া কি যেন তাদের ভাষায় বলতেছে, তা তো ভাষাও বোঝে না। বাবা কয় তারপরে? আমি বললাম, বাবা উনি চিন্তা করলেন এটা আবার কি রকম ট্রেনিং যে ওই উঁচু জায়গায় কালো মানুষটা দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে আর সব মুসলমান হাতের কাজ ফেলে ওই ঘরে ঢুকতেছে। কই দেখি না তারপরে কি হয়। বলে অপেক্ষা করতে লাগলো ইহুদি গোয়েন্দা। দীর্ঘ সময় কাটার পরে দেখে যে মুসলমানগুলো সারিবদ্ধ হয়ে জমিনে সিজদায় লুটুপুটি খেয়েছে। এটা আবার কোন ট্রেনিং, বাপের জন্য তো দেখি নাই।
বাবা কয় তারপর কি হলো? আমি বললাম বাবা তারপরের ঘটনা। বলে কি? বললাম বাবা মুসলমানগুলো যখন বের হচ্ছে কাজ শেষ করে একজনকে ডাক দিয়েছে, ভাই একটু কথা বলার সময় কি হবে? বলে হ্যাঁ। বলে কি বলবেন বলেন। বলে ভাই ওই যে উঁচু জায়গাটায় আফ্রিকার কালো মানুষটা দাঁড়ায়া আপনাদের ভাষায় কি বললো, এটা কি কি বলছে মূলত, যেই বলার কারণে আপনারা সব কাজকর্ম ফেলে এই ঘরে ঢুকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে জমিনে সিজদায় লুটোপুটি খাইলেন, কি বলছে? বলে এই কালো হাবশি যা বলছে এটার নাম হলো আযান। এটার নাম সুবহানাল্লাহ কইবেন না, এটার নাম কি? কয়টার নাম আযান। বলে আপনারা সারিবদ্ধ হয়ে সিজদায় জমিনে লুটুপুটি খেলেন, এটার নাম কি? বলে এটার নাম নামাজ। এটার নাম কি? নামাজ। ইহুদি গোয়েন্দা বলতেছে, যাক এতদিন পরে দুইটা ট্রেনিং পাইলাম, একটার নাম আজান, আরেকটার নাম হলো নামাজ। আহ ইহুদি দীর্ঘদিন থাকার কারণে পরনের কাপড় নষ্ট হয়ে গেছে, কাপড় কেনা দরকার। সোনাইমুড়ি বাজারে গেছে কাপড়ের ব্যবসায়ী, যায় দেখে বিশাল পাগড়ি বাঁধা, মুখে লম্বা দাড়ি, লম্বা জামা পরা। মুসলমান দোকানদারের কাছে যায়, কয় ভাইজান কাপড় দেখান তো, জামা বানাতে হবে। কাপড় দিয়েছে, সব কালার পছন্দ হয়েছে, কাপড় পছন্দ হয়েছে, দাম কত? বলে এত দিরহাম। বলে ভাই আমাকে এতটুকু কাপড় কেটে দেন। মুসলমান দোকানদার বলতেছে, ভাইজান সত্যি কি আপনি কাপড় কিনবেন? আচ্ছা, সব কমপ্লিট হওয়ার পরে যদি আপনাকে কোনো দোকানদার বলে আপনি সত্যি কাপড় কিনবেন, তখন আপনার অবস্থা কি হবে? পায়ের রক্ত মাথায় টাস করে উঠবে না? ইহুদির মাথা গরম হয়ে গেছে। ভাই নেওয়ার জন্যই তো দাম করছি, দেন। মুসলমান দোকানদার বলতেছে, ভাইজান যদি আপনি সত্যি কাপড় কিনতে চান তো আমার কাছ থেকে নয়, বরং ওই যে কোনায় দোকানদার দেখা যায় তার কাছ থেকে কেনেন। ইহুদি গোয়েন্দার সন্দেহ ঢুকে গেল, সে কি জেনে ফেললো যে আমি ইহুদি, আমি মুসলমান না, এজন্য আমার কাছে কাপড় বিক্রি করলো না? দেখি দেখি কোন আর দোকানদারের কাছে যায় কাপড় দেখতেছে, কাপড় দেখতে দেখতে দেখছে দেখছে একই কাপড়, একই দাম, একই কালার, সব এক। তাইলে মুসলমান কেন আমার কাছে বেচল না? দেখা দরকার। ইহুদি ওই দোকানদারকে বলতেছে, ভাই তোমার পরিচয় কি? বলে আমি ইহুদি। সে কি? ইহুদি। এইবার ইহুদির মাথা আরো গরম, তাইলে কি ইহুদি দেখে আমাকে ইহুদির কাছে পাঠাইলো, মুসলমান আমার কাছে ইহুদি বলে কাপড় বেচলো না?
ভাই একটু থাকেন, আসি। মুসলমান দোকানদারের কাছে ফিরে আইছে, ভাই কাপড় তো আপনার কাছে ছিল, আপনি কেন দিলেন না? বলে ভাইজান তাহলে শোনেন, সকাল থেকে এই বিকাল পর্যন্ত আমি যথেষ্ট বেচা কেনা করেছি, যথেষ্ট লভ্যাংশ আমি পেয়েছি। সন্ধ্যাবেলা যখন বাড়িতে ফিরে যাব, বিবি বাচ্চার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যেতে পারবো। কিন্তু ভাই বিশ্বাস করেন, আল্লাহর কসম, আমি সকাল থেকে লক্ষ্য করেছি ওই ভাই দোকানদার আমার ভাই, ও সকাল থেকে একটা কাপড়ও বেচে নেই। তারও তো ঘরে বিবি আর বাচ্চা আছে। সন্ধ্যাবেলা সে যখন বিবি বাচ্চার সামনে যাবে কি নিয়ে দিবে? আপনি যদি ওই কাপড়টুকু কিনতেন কিছু লভ্যাংশ তার হতো, একটা খেজুর হলেও কিনতে পারতো। এই একটা খেজুর নিয়ে বিবি বাচ্চার সামনে দিতে পারত। সুবহানাল্লাহ কইবেন না? ইহুদি বলতেছে, ভাই এটা যদি হয় মুসলমানের আদর্শ, মুসলমানের আর কোনো ট্রেনিং, গোলা বারুদ, অস্ত্র শস্ত্রের প্রয়োজন নাই। এই আদর্শের বলেই মুসলমান যেই জমিনে পা রাখে জমিন তার গোলাম হয়ে যায়, যেই শহরে কদম রাখে শহর তার গোলাম হয়ে যায়, যেই যুদ্ধে তারা অংশগ্রহণ করে তাদের আল্লাহ তাদেরকে বিজয়ের মালা পরায়া দেয়। আসেনি এই আদর্শ? পাশাপাশি দুইজন মুসলমানের দোকান, একজনে সারাদিন 5 লক্ষ টাকা বিক্রি করছে, আরেকজন সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত কিচ্ছু বেচে নাই। যাক, আল্লাহর বান্দা না বেচলেও সন্ধ্যাবেলা এক কাস্টমার আসছে, বলে এক বস্তা চাল লাগবে ভাইজান দেন না। কর্মচারীর ইশারা দেখো এটা ফেরা। ফাঁসের দা যেটা সারাদিন 5 লাখ বেচছে, কর্মচারীর ইশারা দেয়, কয় ভাই চালের দাম কত? বলে 1500। কাস্টমার ইশারা দেয়, কয় 50 কম। আছে না নাই? এটা নিয়ে আমার রসুলের আদর্শ। ওই যে বাবার কথা মনে পড়ে, বাবা ইসলাম গ্রহণের আগে আমাকে সতর্ক করেছিলেন, বাবারে তুমি যেই ইসলাম গ্রহণ করতে চাও, যেই আদর্শ দেখে মুসলমান হতে চাও, সেই আদর্শ মুসলমানের ভিতরে পাবে না। আজকে যদি এই আদর্শ আমার মুসলমানের ভিতরে থাকতো, কসম খোদার একজন অমুসলিম পৃথিবীর জমিনে থাকতো। আফসোস। হাজিরিন, এজন্য এগোলাম এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। 44,441 খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। এরে বান্দা, এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা, 114টি সূরা, 6666, মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র বলা যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই, ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। হ্যাঁ হ্যাঁ, না রে গোলাম না, গরুর গোশত খাওয়ার জন্য মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। এখন অধিকাংশ হিন্দু দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়। এজন্য এ গোলাম এমনি এমনি মুসলমান হই নাই। বাবারে ডাক দে কই বাজান, বলেন না আমি যা পড়লাম আপনিও তাই বললেন। বলে হ্যাঁ। বলে কি পড়ছ? বললাম রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে আমি একখানা মন্ত্র দেখলাম, মন্ত্রের ব্যাখ্যাটা যদি আমার একটু বলতেন। বলে কি মন্ত্র দেখছো খোকা বলো। বললাম কৃষ্ণং কৃষ্ণং শ্রী নন্দকেশ সর্বনাম যুগে। বলে অর্থ কি বল? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যুগে যুগে কালে কালে অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে দুনিয়ায় অবতরণ করেন। সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। বাবা কয় ঠিকই তো আছে। বললাম ঠিক নাই। বলে কেন? স্রষ্টা যখন সৃষ্টি হয় তার ক্ষমতা থাকে না। কথা বলেন, স্রষ্টা যখন সৃষ্টি হয় ক্ষমতা আর থাকে না। ও বাবা, স্রষ্টা যখন সৃষ্টি হলেন এই সৃষ্টিকে কে নিয়ন্ত্রণ করেন? বলেন ভগবান শ্রীকৃষ্ণ। বললাম না না, হতে পারে না। বলে কেন? বলে ভগবান শ্রীকৃষ্ণ তো স্রষ্টা ছিলেন, সৃষ্টি হয়ে গেলেন। সৃষ্টি হইয়া মানুষের কল্যাণে যখন পূর্ব আকাশে সূর্য হইয়া ঝুলে গেছেন, ওই সূর্য দেবতাকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় শ্রীকৃষ্ণ। বলে মানি না। বলে কেন মানবা না? বললাম শ্রীকৃষ্ণ যখন স্রষ্টা ছিলেন তখন মানতাম, কিন্তু এখন সৃষ্টি হয়ে গেলেন মানি না। বলে কি বুঝাইতে চাও? বললাম বাবা ওই সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেন তিনি আর কেউ না, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বাবা কয় বাবারে, আরে যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ করুন। আমি বললাম বাবা যে আল্লাহ সেই ভগবান হয় না। বলে কেন? বলে আল্লাহ হলে ডাকমু, ডাকলে তো সময় যায়, শেষের দিক। হ্যাঁ, সামনের জায়গাটা আপনারা নিঃশব্দে চুপি সারে সামনে একটু আগাতে পারেন, আমি বলতে থাকি, সময় কম, হুজুর চলে আসবেন। এরে বান্দা, বাবা কই বাবা, যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ কোন জোরে জোরে কোন, যে আল্লাহ সেই ভগবান হতে পারে না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তার নাম যার কোনো শরীক নাই, লা শারিকা লা, যিনি একক অদ্বিতীয়। এরে বান্দা, আল্লাহ এমন এক সত্তা, এমন এক সত্তা যার পরিবর্তন নাই, যিনি শুরুতে ছিলেন শেষেও থাকবেন, তিনি হলেন আল্লাহ। বাবাই কয় সমস্যা কি? বলে ভগবান এমন এক সত্তা, জায়গা কালপাত্র ভেবে হয় তার পরিবর্তন। আল্লাহ এমন এক সত্তা, জায়গা কালপাত্র ভেবে হয় না তার কোনো পরিবর্তন। বাবাই কয় মানে কি রে খোকা? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি, মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের হিন্দুরা যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ভগবান। লিখার বেলায় কি লেখে? বলে ভগবান। বললাম বাবা, ইন্ডিয়ার জমিনে যে হিন্দু ভাইরা বসবাস করে হিন্দি ভাষায় কথা বলে, মাতৃভাষা হিন্দি, হিন্দিতে যখন হিন্দু ভাইরা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ঈশ্বর। বলে লিখার বেলায় কি লেখে? বলে ঈশ্বর। বললাম বাবা, আমেরিকার জমিনে যে হিন্দু ভাইরা বসবাস করে ইংরেজি ভাষায় কথা বলে, ইংরেজি ভাষায় যখন তারা সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে গড। লিখার বেলায় কি লেখে? বলে গড। বললাম বাবা, বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। কথা কয় না। জায়গা কালপাত্র ভেবে হয় তার পরিবর্তন। আল্লাহ এমন এক সত্তা, বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা, বাংলাদেশের মুসলমান যখন তার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? আহা, ইন্ডিয়ার জমিনে যে মুসলমান ভাই আমার বসবাস করে, মাতৃভাষা হিন্দি, হিন্দি ভাষায় কথা বলে, হিন্দিতে যখন তারা সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? এরে বান্দা, আমেরিকার জমিনে যেই মুসলমান ভাইয়েরা আমার বসবাস করে ইংরেজি ভাষায় কথা বলে, ছেড়ে দিচ্ছে, আসবে ওই আসছে, স্টেজে উঠে লাগিয়েছে, ইংরেজিতে কথা বলে, মাতৃভাষা ইংরেজি। মুসলমান, আমেরিকার মুসলমান যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে?
লিখার বেলায় কি লেখে? ওই পাকিস্তানের জমিনে মুসলমানরা বসবাস করে, উর্দু ভাষায় কথা বলে। উর্দু ভাষায় যখন মুসলমান সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? এরে বান্দা, চীনের জমিনে চায়নারা চায়না ভাষায় কথা বলে। চীনের যে মুসলমানরা বসবাস করে চায়না ভাষায় যখন সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? ওই সৌদি আরবের জমিনে সৌদি আরবিরা আরবি ভাষায় কথা বলে, মাতৃভাষা আরবি, মাতৃভাষা আরবি। আরবি ভাষায় যখন তারা আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লেখার বেলায় কি লেখে? তার মানে পৃথিবীর 200-র কম বা বেশি দেশ, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহ এক, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহ এক। এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে হয় না তার কোনো পরিবর্তন। আসেনি পরিবর্তন? বলে নাই নাই। আল্লাহর ভগবান এক হয় না। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো গুনাহগারকে হেদায়েত দিবেন, জীবনে কোনোদিন কল্পনাও ছিল না। এরে বান্দা, এত সুন্দর সম্মানের চেয়ারে বসাইবেন, এটাও কোনোদিন স্বপ্নে চিন্তাও করি নাই, কল্পনাও আনি নাই। এরে বান্দা, বড় দয়া করে মায়া করে আমার মতো জাহান্নামের আসামিকে হেদায়েত দিয়েছে। এরে বান্দা, এই ইসলাম পেতে গিয়ে সর্বপ্রথম সবথেকে আপন প্রিয় কলিজার টুকরা আমার মা আর বাবাকে হারাইলাম, আমার মা বাবার সম্পদ থেকে বঞ্চিত হইলাম, আমার আত্মীয় স্বজন আপনজন হারাইলাম, স্ত্রী সন্তান হারাতে হলো, চাকরি পর্যন্ত হারাতে হলো। রে বাবা, এমনি এমনি মুসলমান হই নাই, এমনি এমনি ইসলাম পাই নাই। ইসলামের জন্য কোরবানি করতে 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 এমন কিছু নাই কোরবানি করি নাই, জীবনের সর্বস্ব কোরবানি কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিয়েছে। এরে বান্দা, যদি কোনো সময় আসি বলবো, এগুলা এমনি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দাকে আল্লাহ আমাকে এমনি হেদায়েত দেয় নাই। স্বপ্নের মধ্যে কালেমা পড়ছি, স্বপ্নের মধ্যে নাম রাখছি, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছি, স্বপ্নের মধ্যে ওযু শিখছি, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছি। যিনি ওযু শিখাইছেন, কালেমা পড়াইছেন, নাম রাখছেন, যিনি মসজিদের নামাজের ইমাম হইছেন, তিনি আর কেউ নয়। এরে বান্দা, এই স্বপ্নের ব্যাখ্যা অনেক বুজুর্গের কাছে করছি, স্বপ্নের ব্যাখ্যা কইরা ওই বুজুর্গদের ভাষ্য অনুযায়ী যা জানছি, যিনি আমারে নাম রাখছেন, কালেমা পড়াইছেন, মুসলমান বানাইছেন, আমারে মসজিদের মুসল্লি বানাইয়া নামাজ আদায় করাইছেন, তিনি আর কেউ নাই, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় হাজিরিন, দোয়া চাইতেছি, দোয়া করতেছি, আল্লাহ তাআলা আমাদের উভয়কেই কবুল করে নেন। বিশেষ করে আমার জন্য দোয়া চাই।